দেখেন অনেক সুন্দর পার্ক, এটা ফুটবল খেলার মাঠ। দেখেন পোলাপাইনে ফুটবল খেলতেছে। সবাই লাইভটির সাথে সরাসরি জয়েন্ট হয়ে যান। এটা গুলশান লোকেশন হলো গুলশান ইউথ ক্লাব পার্ক। অনেক সুন্দর একটা পার্ক। এখানে বাচ্চাদের খেলার জন্য আছে, এখানে বিভিন্ন বাচ্চারা খেলাধুলা করে। এটা তুলা গাছ। দেখেন কি সুন্দর ফুল ফুটে আছে, ফুলগুলো দেখছেন কি সুন্দর। আর এটা বাচ্চাদের জোন, বাচ্চারা খেলাধুলা করে। আর এই তো আপনাদের কাছে আমার কাছে লোকেশনটি সুন্দর লাগে, সবসময় ভালো লাগে। দেখেন পোলাপাইন কিভাবে, বাচ্চারা কিভাবে খেলাধুলা করতেছে দেখেন। দেখেন বাচ্চারা কিভাবে খেলাধুলা। বুঝ না, এগুলা কাঠফুল পার্ক, দুই গাছে সারি সারি। আকাশটা অনেক মেঘলা আজকে। এটার এই রাস্তার অপোজিট হলো গুলশান থানা, এদিকে হলো গুলশানে। সবাই একটু দ্রুত লাইভটির সাথে জয়েন হয়ে যান। অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর। হ্যাঁ, আরাফাত গেমিং, হাই ভাই, কেমন আছেন? কি অবস্থা ভাই, ভালো আছেন? একটু কমেন্ট করে জানান।
জি, এটা ঢাকা, ঢাকায় গুলশান। হাই, এটা ঢাকা গুলশান, এটা গুলশান 2 নম্বর ইউথ ক্লাব পার্ক। দেখেন এটা পার্ক। এমডি সিএম লেখছেন হাই হাই, কি অবস্থা সিএম ভাই, কেমন আছেন? একটু কমেন্ট করে জানান। শারীরিকভাবে একটু অসুস্থ। এটা 2 নম্বরের, এটা পিঙ্ক সিটি, পিঙ্ক সিটি। কি অবস্থা? ভালো। কি করতেছেন এখন ভাই, একটু কমেন্ট করে জানান। সরি, একটা কলে ডিস্টার্ব হয়ে গেল। আর সবাই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করুন। আছি ব্রো, আপনার কি অবস্থা? আলহামদুলিল্লাহ আছি ভাই, একটু অসুস্থ, শারীরিকভাবে একটু অসুস্থ, জ্বর, সর্দি, কাশি, এমনি আছে আলহামদুলিল্লাহ ভালো। এটা হলো পিঙ্ক সিটি শপিং মহল। আর ফুলগুলো দেখেন, পার্কটা অনেক সুন্দর, পার্কটা অনেক সুন্দর, পরিপাটি, দেখ অনেক সুন্দর। আর গেমেন, হ্যাঁ বলুন ভাইয়া। ভাইয়া কি স্টুডেন্ট? না ভাইয়া, স্টুডেন্ট ছিলাম এক সময়। এটা একটা নতুন শপিং মল হয়েছে, মানচুরা মহল, এটা গুলশান 2 নম্বর, গুলশান 2 নম্বর। দেখেন দেখেন চাচা কিভাবে ঘাস কাটিং করতেছে। কি কাকা, ভালো আছেন নেই? কি সুন্দরভাবে কাটিং করতেছে, একদম রশি দিয়ে মাপে। হ্যাঁ,
তারপরে মনে ভালো হয় না।
তারপরে বলে ভালো হয় নাই।
72 সন থেকে 16 সাল পর্যন্ত বুয়েট আসনুল্লাহ হলে চাকরি করে।
হ্যাঁ, ওখানে কি
এপেট পাইছি, সার্টিফিকেট পাইছি, ক্লাবে জমা দিয়েছি, চাকরি নেই।
ওখানে কি এগুলো করছেন?
হ্যাঁ।
তারপরে বলে হয় না, তারপরে খুশি হয় না।
দুজন লোক কাজ করি 20 দিন, বুঝছেন? 25,000 টাকা দেয় দুইজন লোক।
12.5 করে।
হ্যাঁ, মনে করেন আমার লোক একজন রাখি, তার মনে করেন হাজার দশেক দিয়ে দিই, বুঝছেন? তো তারপরে হ্যাম্বেলা হ্যাম্বে হ্যাম্বে
আপনাদের কাছে কেমন লাগতেছে একটু জানান কেমন করে।
এই আজকে রসি রসি দিয়া
হ্যাঁ,
তারপর যদি হয় না, আমি স্যার আমার ছুটি দিয়ে দেন জায়গা, আপনার কাজ আপনি রাখেন। হ্যাঁ
আর কি আপনাদের সুপারভাইজাররা বলতেছে এই কথা?
হ্যাঁ,
সুপারভাইজার না একজন আছে লম্বা করি?
আমি বাড়িতে শোনেন, আপনি হয়েছেন সুপারভাইজার লেখাপড়ার কাজে, আপনি কি কেচি মারছেন?
না।
আর আপনি যদি আমার কোনো এমবেলা এমবে মার এমবেলার মধ্যে কেমন লাগবো কয়? কেচি তো মারি আমি।
মিম লিখছেন ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সবাই? আছে আলহামদুলিল্লাহ। দেখেন কি সুন্দর করে কেটে গাছগুলো কাটিং করতেছে, অসাধারণ।
আগে কাটা বেশি ভালো হতো না, কেচি ভালো ছিল, বুঝছেন? এই যে নাকটা না, না এটা নতুন আনছে, এটা একটা মনে করেন আমার কেচি দুইবারই মারলে ঢিল হয় না, আর এটা মনে করেন একটা জাম।
এটা নতুন আনছে, নতুন লাগাইছেন। এক জায়গায় দেখছিলাম মেশিন দিয়ে কাটে।
হ্যাঁ হ্যাঁ, আমি কালকে নবপুরে গেছিলাম, বুঝছেন?
হুম
সন্ধ্যার সময় গেছি তো, এনতে গেছি বাইর হইয়া দেখি আবার জাম, বুঝছেন?
হুম,
কিরম জাম দেখি।
রশি কাটা গেছে। Thank you মিম আপু, কেমন আছেন একটু কমেন্ট করে জানান। সবাই কেমন আছে একটু কমেন্ট করে জানান। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আপু আপনি কেমন আছেন একটু কমেন্ট করে জানান। এটা অনেক বড়, এটা হলো একটা অনেক বড় গাছ। এটা কোথায়? এটা হলো গুলশান ইউথ ক্লাব, এটা গুলশান 2 নম্বরে পড়ছে। অনেক সুন্দর একটি, এটা ওই পাশে হলো খেলার মাঠ, এই পাশেও খেলার মাঠ। এটা হলো হুয়াইয়ের নতুন বিল্ডিং। এটা হুয়াইয়ের নতুন বিল্ডিং, এটা গুলশান 2 নম্বরে পড়েছে। আর মিম আপু কোথা থেকে বলতেছেন একটু কমেন্ট করে জানান। দেখেন সবাই ফুটবল খেলতেছে, মন চাইতেছে শৈশবে ফিরে যাই। ফুটবল খেলা কে কে পছন্দ করেন একটু কমেন্ট করে জানান। আর চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেন প্লিজ দয়া করে। মিম আপু কোথা থেকে বলছেন একটু কমেন্ট করে জানান।
সবাই জয়েন্ট হয়ে যান। দেখেন কিভাবে ফুটবল খেলতেছে। আমার নাম হলো khaled Sayfulla। আমি ঢাকাতেই থাকি, ঢাকায় জব করি। সবাই ও বাংলাদেশের রাজশাহীতে। আচ্ছা আচ্ছা আচ্ছা। রাজশাহীতে গিয়েছিলাম অনেক আগে একবার। দেখেন সবাই বাচ্চারা কিভাবে খেলাধুলা করতেছে। সবার থেকে গ্রাম বেশি ভালো লাগে আমার। এটা ফুটবল খেলার মাঠ, সবাই ফুটবল খেলে। জোস না ওয়েদারটা? দেখেন ফুটবল খেলতেছে গুটি গুটি পায়ে। আজকের আকাশটা অনেক জোস, মেঘলা আকাশ। হলো আমার অবস্থা, আমার শরীর একটু খারাপ হয়ে গেছে গত 2 দিন থেকে, জ্বর একটু, সাথে সর্দি কাশি আছে। Don't mind. মিমাপুর ঢাকা আসেন, ঢাকাতে ঘুরে যান, আপনার দাওয়াত রইল। গ্রামের কথা কি বলবো, গ্রামের ওয়েদার তো জোস। গ্রামের ওয়েদার হলো সবচেয়ে বেটার। ভাই কি গুলশানেই থাকেন? হ ভাই, গুলশানে অফিস, গুলশানেই থাকি না ভাই, গুলশানে থাকার মতো সামর্থ্য নাই, গুলশানে অফিস। এখন একটু লাঞ্চ ব্রেক, এর জন্য একটু পার্কের পাশে, অফিসের পাশে পার্ক, পার্কে ঘুরতে আসলাম, একটু বসে থাকি আর কি। আরাফাত গেমিং, আপনি কোথায় থাকেন আপনারা একটু জানান, কোথায় থাকেন, কি করেন, একটু কমেন্ট করে জানান। এটা জলপাই গাছ, এগুলা ফুল গাছ, সুন্দর সুন্দর ফুল গাছ। হ্যাঁ, সুন্দর সুন্দর ফুল গাছ। অনেক সুন্দর পার্কটা, অনেক সুন্দর, আপনারা চাইলে আসতে পারেন।
হ্যাঁ, জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আমরা অফিসে এখানে সবাই বিকাল টাইমে আড্ডা দেয়, গল্প করে। দেখেন এটা মাঠ, জোস না? ও আচ্ছা আচ্ছা, এটা হলো ফুটবল ক্রিকেট ম্যাচ হয় এখানে। এটা মাঠ, অনেক বড় মাঠ। এখানে বিকাল টাইমে সবাই বসে বসে আড্ডা দেয়, গল্প করে। আর এটা দেখালে এটা গুলশান। এগুলো তাল গাছ, তাল ধরে অনেক সুন্দর। ভালো আছেন? আছি। তাল পরে নাকি? দেখেন সুন্দর না বিল্ডিংটা? জোস না বিল্ডিংটা? পার্ক থেকে এখন বাইরে যাব। আমার দেশের বাড়ি হলো কুমিল্লা ভাই, কুমিল্লা। আপনার কোথায়? আমার দেশের বাড়ি কুমিল্লা, আপনার কোথায়? একটু কমেন্ট করে জানান। এটা পার্ক, পার্কের অবস্থা। আচ্ছা আচ্ছা, কুষ্টিয়া। কুষ্টিয়াতে কখনো যাওয়া হয়নি। অফিসে চলে যাচ্ছি, এটা আমার অফিস গ্যারেজ। এখন অফিসে ঢুকবো। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।